অবহেলায় লোহাতেও মরচে পড়ে, আর আমরা তো রক্ত মাংসের মানুষ মাত্র। ধৈর্য মানুষের উন্নতি করে আর মিথ্যে মানুষের ধ্বংস করে। আমি হাসতে ভালোবাসি, কারণ হাসিটাই তো দুঃখ লুকানোর একমাত্র অস্ত্র। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু হারিয়ে যায়, কিন্তু অনেক কিছু শেখা যায়। দূর থেকে মানুষ চেনা সহজ, কিন্তু ভিতর থেকে চেনা কঠিন। পৃথিবীটা লবণাক্ত পানির মতো, যতই তা পান করবে ততই পিপাসা বাড়বে। আপনি যাকে সব থেকে বেশি এই পৃথিবীতে হারানোর ভয় পাবেন, পরিস্থিতির কারণে সর্বপ্রথম তাকেই হারাবেন। কিছু মানুষ কোনোদিন কারো প্রিয় হতে পারে না, যেমন আমি। মন অনেকের ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমার একটা মন আছে। না চাইতেও আমি অনেক কিছু পেয়েছি, শুধু পাইনি যা আমি চেয়েছি। মন খারাপ থাকলেও আমি কাউকে বোঝাতে শিখিনি। নিজের মতো থাকার দাম অনেক, কিন্তু শান্তি তার চেয়েও বেশি। সবাই কাছে আসে, প্রয়োজন ফুরালে দূরে সরে যায়। একা থাকা কষ্টকর, কিন্তু ভুল মানুষের ভিড়ে থাকা তার চেয়ে ভয়ানক। আমি বদলাইনি, শুধু আর সবার মতো হতে শিখিনি। চিন্তা কম করো, কারণ এই চিন্তাই মানুষের ঘুম কেড়ে নেয়। নীরবতাই হলো প্রতিশোধের সবচেয়ে ভালো উপায়। ভুল মানুষকে ভালোবাসার চেয়ে একা থাকা শ্রেয়। কিছু কিছু মানুষ ভুল নয়, অভিজ্ঞতা। সময় মানুষকে বদলায় না, মানুষ সময়কে বুঝে নেয়। কিছু সময় বোঝায় কারা নিজের আর কারা দরকারি। আমি বদলে যাইনি, আমি সত্যি চিনে গেছি। চুপ থাকা সবসময় দুর্বলতার লক্ষণ নয়, এটা বুদ্ধিমানের পরিচয়। যা নেই তা নিয়ে আফসোস নয়, যা আছে তা কেউ বোঝে না। সবার চোখে ভালো হতে গিয়ে নিজের চোখে খারাপ হয়ে গেছে। কিছু কথা বলা হয় না, কারণ শুনতে কেউ চায় না। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করো না, সব ফুল একসাথে ফোটে না। মানুষ যখন শান্ত থাকে তখনই সে সবচেয়ে বেশি কষ্টে থাকে। ঠকেছি বলেই আজ বিশ্বাস করার সাহস পাই না। সময় একমাত্র জিনিস যা কাউকে ফেলে দেয়, কাউকে গড়ে তোলে। মানুষ ভুলে যায় আমি মানুষ। ভাঙ্গা মন নিয়ে হাসা এটা আর্ট। দুঃখ বলার মতো কেউ নেই বলেই চুপ করে থাকি। ভালো থাকা শিখেছি ভালো না থেকেও। কিছু না বলাও অনেক কিছু বলে দেয়।
কেউ পাশে থাকুক বা না থাকুক, নিজের ছায়া কখনো ছেড়ে যায় না। মানুষ মুখ চেনে, মন বোঝে না। সময়ের সাথে সব বদলায়, এমনকি মানুষও। মুখোশ পরে থাকা মানুষ চেনা মুশকিল। কেউ তোমার সত্যিকে বিশ্বাস করবে না যতক্ষণ না মিথ্যে না বলে। আমি সুখী, কারণ আমি আর কাউকে দায়ী করি না। আজকাল মানুষ হাসি দেখে বোঝে না ভেতরের কান্না। নিঃশব্দ কান্নাই সবচেয়ে বেশি ব্যথা দেয়। অনেক কিছু বলতে চেয়েও চুপ থেকে যাই। বিশ্বাস হারিয়ে গেলে সম্পর্ক আর সম্পর্ক থাকে না। আমি সেই গল্প যেটা কেউ পড়ে না, শুধু ছিঁড়ে ফেলে। পৃথিবীটা গোল নয়, সময়ের মতো ঘুরে ঘুরে বদলায়। সবার দুঃখ একরকম হয় না, কেউ দেখায়, কেউ লুকায়। অনেক হাসি ফেক, অনেক কান্না চুপচাপ। দরকার ফুরালে ভালোবাসা ফুরিয়ে যায়। নিজের চোখে নিজেকে হারিয়ে ফেলেছি। আমি একা নই, আমি অভ্যস্ত। তুমি যদি সত্যি হও তবে সবাই মিথ্যে। আমি বদলাইনি, সময় বদলেছে আমাকে। যখন নিজের মতো থাকতে শিখি তখনই সবার ভুল বুঝি। আমি চাইনি বিশেষ হতে, শুধু মানুষ হতে চেয়েছিলাম। জীবনে যে সবচেয়ে বেশি হাসে তার মনেই সবচেয়ে বেশি কষ্ট। যা পাইনি তা নিয়েই জীবন গড়ে উঠেছে। তুমি যদি নীরব থাকো, দুনিয়া তোমার কষ্ট বুঝবে না। নীরবতা সবচেয়ে জোরালো ভাষা। কিছু গল্প মুখে বলা যায় না, চোখেই পড়ে থাকে। জীবনে বড় শিক্ষা আসে ক্ষত থেকেই। সবাই আপন হয় না, আর সব স্মৃতি ভোলা যায় না। সময়ের সাথে সব ঠিক হয়ে যায়, শুধু মানুষটা আর থাকে না। চোখের জল শুকিয়ে গেলে মন শক্ত হয়। আমি যা পেয়েছি তা আমার নয়, যা আমার তা পাইনি কখনো। মানুষ চায় বোঝা হোক, বুঝতে চায় না। কোনো কোনো দুঃখ শুধু মনে থাকে, মুখে আসে না। আমি একা ছিলাম, একা আছি এবং অভ্যস্ত হয়ে গেছি। চেহারায় নয়, চিন্তা আর চেতনায় মানুষ বড়। একবার ভেঙে গেলে বিশ্বাস আর আগের মতো হয় না। বুদ্ধিমান হওয়া ভালো, কিন্তু অনুভূতিহীন নয়। সত্য বলেই সবাই শত্রু হয়ে যায়। কিছু কিছু প্রশ্নের উত্তর সময় দেয় না, জীবন দেয়। আমি কম কথা বলি, কারণ বেশি বুঝে কম মানুষ। সবাই বলে ঠিক হয়ে যাবে, কিন্তু কেউ বোঝে না কি ঠিক হচ্ছে না। নিজের কাছেই আজকাল নিজেই অস্তিত্ব সন্দেহ হয়।
ছোট ভুল থেকে বড় শিক্ষা আসে। অভিমান জমলে শব্দ আসে না, দূরত্ব তৈরি হয়। জীবন আমাদের শেখায় কাকে কিভাবে এড়িয়ে চলতে হয়। কিছু প্রশ্নের উত্তর হয় না, চুপ থাকাই যথেষ্ট। আত্মসম্মান বাঁচাতে গিয়ে অনেক কিছু হারাতে হয়। দিন শেষে নিজেকে বোঝানোই সবচেয়ে কঠিন কাজ। বাস্তবতা মানুষকে অনেক কিছুর থেকে দূরে সরিয়ে দেয়। মানুষের চেয়ে মুখোশ বেশি বিশ্বস্ত। নিজেকে হারিয়ে ফেলার নামই পরিণতি। প্রশংসা নয়, প্রয়োজন ফুরালে সবাই বদলায়। আজকাল কেউ সত্যটা জানতে চায় না, শুধু গল্প চায়। অভিজ্ঞতা আস্তে আস্তে কিন্তু চিরস্থায়ী। সবাই বলার সুযোগ পায়, বোঝার না। স্বার্থের বাইরে ভালোবাসা নয়, দয়া থাকে। ধৈর্য ভাঙে না, কিন্তু ভেতরটা থেমে যায়। একদিন আপনি নিজেই বুঝে যাবেন কারা শুধু ব্যবহার করত। প্রতারকরা দোষী নয়, আমরা ভুল মানুষকে মানুষ ভাবি। নিজের পায়ের নিচের মাটি থাকলেই আর কিছু লাগবে না। শান্ত থাকাই বড় প্রতিশোধ। মিথ্যা হাসি দিয়ে সত্যি ডেকে রাখা যায় না। যার কিছু হারায় না, তার কিছু শেখাও হয় না। আমি কিছু হারাইনি, শুধু শিখেছি কে কে হারানোর যোগ্য ছিল না। নিজের আত্মসম্মান রক্ষাই আমার একমাত্র দায়িত্ব। মানুষকে নয়, অভিজ্ঞতাকে বিশ্বাস করি। সব কিছু পাওয়া যায়, শুধু আগের সেই আমি আর ফিরে আসে না। আমি ভুল করি, কিন্তু মাপ চাওয়ার মতো সাহসও রাখি। আমি বিশ্বাস হারাইনি, মানুষের আস্থা হারিয়েছি। কেউ কারো আপন হয় না, সময় মতো সবাই দূরে। কৃতজ্ঞতা মানুষ জানে না, স্বার্থ জানে। আমি নীরবে হেরে গেছি, তবুও মুখে হাসি রেখেছি।